হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো তো অনেক টুরিস্ট ড্রামাতে দেখতাম সবাই বাকলাভা ট্রাই করে, আর আমার কখনো খাওয়া হয়নি। তাই আম্মুকে কালকে বললাম যে আম্মু আমার তো কখনো বাকলাভা খাওয়া হয়নি, আসলে টেস্ট কেমন? আম্মু বললো আমিও জানি না। আর আজকেই দেখো গাইস, পাপা আর আম্মু মিলে আমার জন্য বাকলাভা নিয়ে এসেছে। আসলে আমি জানতামই না বাংলাদেশে যে বাকলাভা আছে, হয়তো তোমরা অনেকেই ট্রাই করে থাকবা, কিন্তু আমার ওই টার্কিশ টার্কিশ ড্রামা এবং অ্যারাবিয়ান ড্রামা অনেকগুলো ড্রামাতে দেখেছি তারা খায়, তো ওই জন্য আমার ট্রাই করার অনেক বেশি ইচ্ছা ছিল। তো দেখি গাইস, যারা যারা দেখো নি আমার সাথে দেখে নাও। এটা হচ্ছে বাকলাভা, খুবই ইউনিক। আর এটার প্রাইস কত নিয়েছে মাম্মি?
এটা ষোলোশো টাকা কেজি।
এটা হচ্ছে ষোলোশো টাকা কেজি। আর এখানে কতটুকু?
এখানে আছে আড়াইশো গ্রাম।
এখানে আছে আড়াইশো গ্রাম। কারণ আমরা আগে যেহেতু ট্রাই করিনি, জানি না টেস্ট কেমন, যদি ভালো না হয়। আর তারা একবারে পিস পিস করে কাট করে দিয়েছে, দেখেই মনে হচ্ছে খুবই লোভনীয় আর মনে হচ্ছে অনেক ইয়ামি হবে। তো ট্রাই করে দেখি। আর এখানে দেখতে পাচ্ছ ভিতরে তারা পুরের মতো দিয়েছে, পেস্তা বাদাম আছে। বিসমিল্লাহ। উম অনেক বেশি টেস্টি। আর এরকম টেস্ট মনে হয় না আর অন্য কিছুতে বলা যাবে যে এটার মতো টেস্ট করে, কারণ এটা বাইরে হলো ক্রিস্পি আর ভিতরে মজা অনেক মিষ্টি টাইপের, খুবই আমি তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। গাইস, তোমরা যারা এখন ট্রাই করোনি, আমার রিকোয়েস্ট থাকবে একবার হলেও ট্রাই করতে পারো, অনেক বেশি মজা, অনেক দামি একটা মিষ্টি। কিন্তু যখনই বাবা শুনেছে আমার অনেক বেশি খেতে ইচ্ছা করছে এটা, সে টাকার দিকে না তাকিয়েই আমার জন্য নিয়ে এসেছে। বাবা মা আসলে সবসময় চেষ্টা করে সন্তানের শখগুলো পূরণ করার, আমরা সবাই চেষ্টা করবো বাবা মার সবসময় পাশে থাকার, তাদেরকে দেখে রাখার। সিঙ্গারা এখন আমি সিঙ্গারা খাচ্ছি। এটা এখানে তেঁতুলের সস আছে, অনেক বেশি ক্রিস্পি। হুম
গাইস কি বলবো তোমাদের, সিঙ্গারাটা এত বেশি টেস্টি আর ক্রিস্পি ছিল, আর তেঁতুলের সসের সাথে সিঙ্গারা কম্বিনেশনটা পুরাই জোস। তো আমার সমোসা অনেক বেশি ফেভারিট, তাই বাবা আমার জন্য এনেছে। তো এই সমোসাটাও তেঁতুলের সস দিয়ে খাওয়া যাক।
হুম
তো তোমরা কি সাউন্ডটা শুনতে পেলে? আসলেই গাইস এটা পুরো গরম গরম ছিল, তাই খেতে আরও বেশি মজা লাগছিল। দেন ট্রাই করলাম বাদামের টফি। তো আমার অনেক বেশি নাড়ু খাওয়ার ইচ্ছা ছিল, তাই বাবা আমার জন্য গুড়ের নাড়ু এনেছে। তো প্যাকেটটা ওপেন করে একটা নাড়ু নিয়ে নিলাম। তো বাবা ইটালি থেকে আমার জন্য নাড়ু এনেছিল, ওটা পুরো নারকেল দিয়েই বানানো, কিন্তু এটার সাথে গুঁড়ো আছে, তাই টেস্টটা একটু ডিফারেন্টই হবে। তো এটার টেস্টটাও ভালোই ছিল। তো এরপর বাবা এনেছিল পিঠা। এটার ডিজাইনটাও খুব সুন্দর আর দেখে খুবই ফ্রেশ মনে হচ্ছে। আমি বাবাকে বলেছিলাম নাস্তা আনতে, কিন্তু সে যে পুরো দোকান নিয়ে আসবে সেটা ভাবিনি।
এটাই ছিল আমার আজকের ব্লগ।
তো গাইস, এতগুলো খাবারের মধ্যে তোমার ফেভারিট খাবার কোনটা অবশ্যই কমেন্টে জানাবা।